Hello friends, welcome back to my channel Chaitali and Rahul lifestyle ভিডিওতে তোমাদের সবাইকে আমার ভালোবাসা জানাচ্ছি। আজ আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে ময়দা দিয়ে পাটিসাপটা পিঠে, যেটা আপনারা একবার খেলে ভুল বুঝতে পারবেন কতটা ভালো। আর বন্ধুরা প্লিজ যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো।
পাটিসাপটা পিঠের পুরটা আমি তৈরি করে নিচ্ছি, দেখুন কিভাবে আমি তৈরি করি। অল্প একটু জল দিয়ে চিনিটা দিয়ে দিলাম। নারিকেলের নারিকেল কোড়াটা এবারে দিয়ে দেব। এইভাবে পুরটা আমি বানিয়ে নেব। কিছুক্ষণ নাড়ার পরে আমার পুরটা রেডি হয়ে যাবে। পাটিসাপটা পিঠের পুরটা আমার রেডি হয়ে গেছে। এবার পাটিসাপটার আমি রেসিপিটা দেখাচ্ছি। আগে ময়দা দিয়ে ব্যাটারটা তৈরি করে নিই, তারপর। হ্যালো বন্ধুরা, আমার পাটিসাপটা পিঠার ব্যাটারটা তৈরি করা হয়ে গেছে। এবার আমি পাটিসাপটা পিঠেটা বানাবো। তেলটা দিয়ে দিলাম, ব্যাটারটা দিয়ে দিলাম। কিছুটা তেল দিয়ে দিলাম, একটু ভাজা ভাজা লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা, পাটিসাপটা পিঠে আমার এইভাবে রেডি করা হয়ে গেল। প্রতিটা পিঠে আমি এইভাবে করে নেব। পিঠেটা এতটাই নরম তুলতুলে হয় যে কি বলবো।
বন্ধুরা, আমার পাটিসাপটা পিঠেটা তৈরি করা হয়ে গেছে। প্রতিটা পাটিসাপটা পিঠে এতটাই নরম হয়েছে, মুখে দিলেই মিলিয়ে যাবে, এতটা সুন্দর হয়েছে। আপনারা প্লিজ একবার ট্রাই করে দেখবেন। টাটা বন্ধুরা।